তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমাদের সামনে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর এতদিন আমি ব্লগ আনতে পারিনি, কারণ একটু প্রাইভেসি প্রবলেম ছিল আর শরীরটা খারাপ ছিল, এই জন্য এতদিন আমি ব্লগ আনতে পারিনি।
এ বাড়া, তুই বাঙালি কথা বলতে বলেছিল, যা ও যা বাড়া, নাগের সাথে বাঙালি গিয়ে কথা বল যা।
আর আজকে আমরা একটু জলেশ্বর যাচ্ছি, আমি সৌমেন আর শুভ। তো ভাবলাম যে আজকে একটা ব্লগ করে নিই জলেশ্বরে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে জলেশ্বর দেখা হচ্ছে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की ज्योत ने।
তো গাইস, জলেশ্বর চলে আসলাম। আর জলেশ্বর তোমার আমি বলেছিলাম যে জলেশ্বরে এসে সৌমেন এক বন্ধুর সঙ্গে দেখা করব, তো তারা চলে আসলো। শুভ, তাকায় এদিকে, লজ্জা পাচ্ছিস কেন শুভ? ক্যামেরা অন, এবার তাও ক্যামেরা অন করে লজ্জা পাবি?
কিসের লজ্জা?
তো গাইজ, আমি ভিডিওতে বলেছিলাম যে শুভর এক বন্ধু আসবে, তো তারা হাই জানা, হাই জানা। শুভ কিছু বল।
পাগলা চোদা।
আর সব থেকে বড় ভাই গাইজ, মানে আমার যদি মন খারাপ লাগে আমি সবসময় এখানে চলে আসি, আর এখানে আসলে আমার মন সবসময় ফ্রি হয়ে যায়। তো আজকে আমার মন খারাপ, একটুখানি মন খারাপ ছিল, বাট এখানে আসলাম, সবার সঙ্গে দেখা করছি, তো মনটা একটু হলেও ফ্রি হয়ে গেছে। শুভ কিছু বল।
তাহলে হাই গাইস, আজকে হলো সুমনের
হুম হুম আজকে সোমেনের বন্ধু আসলো দেখা করতে, আর দেখো গাইজ, সোমেন তো লজ্জা পাচ্ছে, কথা বলছে না।
দাদুর দিচ্ছি মুখগুলো ছোড়াই যাচ্ছে ভাই। হ্যাঁ, আমার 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 তোমার তোমার মিথ্যা।
আচ্ছা, ওই যে জায়গাটা আছে ওই জায়গায় চৈত্র মাসের শেষে মেলা হয়। আর ওই যে দেখতে পাচ্ছ একটা পুকুর আছে, তা ওই পুকুরে চৈত্র মাসের শেষে যখন বাবা ভোলানাথকে তোলা হয় প্রচণ্ড ভিড় হয় ওই জায়গাটা। তো আমি ওই জায়গাটা আমি ব্লগ করব, তখন তোমরা বুঝতে পারছো কতটা ভিড় হয় ওই জায়গাটা। আর গাইজ যেহেতু এখানে ক্যামেরা অ্যালাউ not allow, এই জন্য আমি তোমাদের দেখাতে পারছি না। আর তোমরা একবার জলেশ্বরে আসবে, খুবই সুন্দর মন্দির। এই যে গাইজ দেখতে পাচ্ছ ওই জায়গায় পুরো এরিয়া নিয়ে পুরো মেলা হয় ওই জায়গাটা। আর এদিক দিয়ে সোমেন আর শুভ জানি না কি ডিসিশান নিচ্ছে, আমি জানিও জানি না। তারা বাড়ির থেকে আসার সময় বহুত বক বক করেছিল। আমি
হবে না, ক্যামেরাটা অফ করো আপাতত।
বলো দাদা, ক্যামেরা অফ অন থাকবে সবসময়।
আমি বাড়ি যাব, আনসাবস্ক্রাইবটা করবো, তারপর যা খুশি হবে সব উড়িয়ে দেবো।
বাড়ি গিয়ে আনসাবস্ক্রাইব করবি কর ভালো। তো গাইজ দেখতে পাচ্ছ ওই দাদা ওরা কিরকম ফাজলামি করছে। এ আয়, এ ডাল, এ সোমেন এদিকে আয়। তো গাইজ একবার জলেশ্বর মন্দিরটার ভিউটা দেখে নাও। সব গাইজ জানি না যখন থেকে সোমেন আসলো তখন থেকে কেমন যেন করছে সে।
আমি তাও দাদুর
ওই কথাটা মাইনাস করবি, ঠিক আছে?
পরে কথা বলবি। তোমার বেকা ফুলের কতবার
তো গাইজ এই জায়গায় একটা মেলা হয় চৈত্র মাসের শেষে। আর মেলার সময় এই যে পুকুর আছে, এই পুকুরে বাবা মহেশ্বরকে রাখা হয়। আর বাবা মহেশ্বরকে চৈত্র মাসের শেষে তোলা হয়। আবার মেলা যখন শেষ হয়ে যায়, মানে পয়লা বৈশাখের সময় তখন বাবা মহেশ্বরকে আবার যেখান থেকে তোলা হয়েছে সেইখানে আবার ছেড়ে দেওয়া হয়। কিছু বলবি? কিছু বলবি
ফোনে এত ফটর ফটর করে সেখানে এরকম বন্ধ হয়ে গেল কেন?
কি?
আরে বন্ধ কর, আমি তোদের সাথে কি বকবো বল।
তো গাইজ আজকের মতো ভিডিওটা এইটুকুই। সন্ধ্যা হয়ে গেছে বলে আমি তোমাদের আর কি সেরকম কিছু দেখালাম না। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। Tata, bye bye.
চল।